পৃথিবীতে এমন অনেক স্থান রয়েছে যেগুলোকে ঘিরে রয়েছে অবর্ণনীয় রহস্য। হাজার বছরের পুরনো সভ্যতা, প্রকৃতির খেলা এবং অদ্ভুত বৈজ্ঞানিক ঘটনা সব কিছু মিলে তৈরি করেছে এমন কিছু স্থান যা আজও আমাদের বিস্মিত করে। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থানগুলো সম্পর্কে। Bermuda triangle. Bermuda triangle বিশ্বের সবচেয়ে রহস্যময় স্থানগুলোর মধ্যে একটি। আটলান্টিক মহাসাগরের এই বিশেষ অংশটিকে অনেকেই বলেন ডেভিলস ট্রায়াঙ্গল। এখানে অগণিত জাহাজ এবং বিমান অদৃশ্য হয়ে গেছে, যাদের আর কোনো খোঁজ মেলেনি। বিজ্ঞানীরা বলেছেন এখানে প্রাকৃতিক বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন চৌম্বকীয় ক্ষেত্রের ব্যাঘাত এবং জলবায়ু পরিবর্তন। তবে কেউ কেউ মনে করেন এর পেছনে রয়েছে অতি প্রাকৃত শক্তির হস্তক্ষেপ। পেট্রা নাবাতিয়ানদের দ্বারা নির্মিত এক রহস্যময় নগরী। প্রায় 2000 বছর আগে মরুভূমির গভীর পাথরের মধ্যে খোদাই করে তৈরি হয়েছিল এই বিস্ময়কর শহর। নাবাতিয়ানরা তাদের পানির ব্যবস্থা এবং বিশালাকার রক কাট স্থাপত্যের জন্য বিখ্যাত ছিল, কিন্তু কিভাবে তারা এমন নিখুঁত স্থাপত্য তৈরি করেছিল তা আজ রহস্য। স্টোনহেঞ্জ। ইংল্যান্ডের উইল্টশায়ারে অবস্থিত স্টোনহেঞ্জ একটি প্রাচীন আশ্চর্য। বিশালাকার পাথরগুলির দ্বারা তৈরি এই মনুমেন্টের উদ্দেশ্য নিয়ে রয়েছে অসংখ্য ধোঁয়াশা। এটি কীভাবে এবং কেন নির্মিত হয়েছিল তা আজও অজানা। কেউ বলেন এটি ছিল একটি প্রাচীন জ্যোতির্বিদ্যা কেন্দ্র, আবার কেউ মনে করেন এটি ছিল ধর্মীয় অনুষ্ঠানের স্থল। এর চতুর্দিকে এখনও ঘুরপাক খাচ্ছে রহস্য। আওকিগাহারা বন। জাপানের ফুজি পর্বতের পাদদেশে অবস্থিত একটি ঘন এবং শান্ত নিস্তব্ধ বনের মতো হলেও এটি সুইসাইড ফরেস্ট নামেই কুখ্যাত। এখানে প্রতি বছর বহু মানুষ আত্মহত্যা করতে আসে, যার ফলে এই বনটি এক গভীর দুঃখ এবং রহস্যময়তার আবরণে ঢাকা। স্থানীয় প্রশাসন আত্মহত্যা প্রতিরোধের জন্য সাইনবোর্ড এবং বার্তা স্থাপন করেছে, কিন্তু বনটির অস্বাভাবিক পরিবেশ এবং এর সঙ্গে যুক্ত লোককথা আজও অনেকের জন্য মৃত্যুর আকর্ষণ তৈরি করে। মাচু পিচু। পেরুর আন্দিজ পর্বতের উচ্চতায় অবস্থিত মাচু পিচু ইনকা সভ্যতার এক নিদর্শন। একটি হারিয়ে যাওয়া সভ্যতার স্মৃতি হিসেবে এটি আজও আমাদেরকে বিস্মিত করে। অনেক গবেষণার পরেও এটি কেন এবং কিভাবে তৈরি হয়েছিল তার সঠিক উত্তর আজও নেই। কেউ বলেন এটি ছিল এক ধর্মীয় স্থান, আবার কেউ মনে করেন এটি ছিল এক বিশাল প্রশাসনিক কেন্দ্র।
পৃথিবীর রহস্যময় স্থানগুলি আমাদের ইতিহাস এবং সংস্কৃতির অজানা দিকগুলোর দিকে আঙুল তোলে। এগুলি শুধু ভূগোলের অদ্ভুতই নয়, বরং মানুষের সৃষ্টি অমীমাংসিত অধ্যায়গুলির প্রতীক। প্রতিটি স্থান আমাদের প্রমাণ দেয় যে মানব ইতিহাসের আরও অনেক কিছু আমাদের জানার বাকি আছে। এই কন্টেন্টের মাধ্যমে আশা করি আমরা নতুন করে চিন্তা করতে শিখব এবং আমরা পৃথিবীর অজানা রহস্যগুলিকে উন্মোচনের জন্য আরও উৎসাহী হয়ে উঠব। আমার এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আরও ভিডিও আপনারা পেতে পারেন।